দাঁড়া, এখন তোর গাঁটটা মটকে দিই।
ওরে বাবা, এটা কি হলো?
খুব মজা হবে, অনেক দিন ধরে মানুষের মাংস টেস্ট পাই না, আজ জমিয়ে খাদন হবে।
ও বাবা গো, এই তোমরা আমাকে মেরো না। জঙ্গলের গভীরে বাস করত ডোরা নামে শান্ত একটা বাঘ। সবাই তাকে খুব ভয় পেত, কেউ তার সাথে মিশত না, তাকে দেখেই পালাতো। তবে একটা শিয়াল যার নাম ডাবলু, সে ছিল বাঘের একমাত্র বন্ধু। সুখে দুঃখে দুজন মিলেমিশে থাকতো আর গল্প করত।
ডাবলু ভাই আমার, তুই কি জানিস কেন সবাই আমাকে ভয় করে?
তোমার বড় বড় দাঁত আর গর্জন শুনে সবাই তোমাকে ভয় পায়। তাছাড়া তো তুমি অন্য প্রাণীদের কাঁচা মাংস খাও, সেজন্য সবাই ভাবে তুমি অন্যদের মতো মাংস খেকো।
কিন্তু আমি তো কোনোদিন কাউকে খাইনি, তবে কেন সবাই আমার সাথে এমন করে?
এটা নিয়ে এত ভেবে লাভ নেই, তার চেয়ে ভালো চলো আমরা বরং খাবারের খোঁজে যাই।
না ভাই, মন ভালো নেই, তুমি যাও, আমি এখানেই আছি।
ঠিক আছে ভাই, তবে একটু ঘুরে আসি।
ডাবলু চলে গেল খাবারের তালাশে, আর বেশ কিছু সময় বসে থেকে ভাবতে লাগলো,
বসে থেকে শরীরটা কেমন যেন অলস ভাব হয়ে গেছে। যাই, আমি বরং একটু হেঁটে আসি, তাতে শরীর মন দুটোই ভালো হবে।
ডোরা হেঁটে শরীরের অলসতা ভাবটা দূর করার চেষ্টা করছে। অপরদিকে জঙ্গলের পাশে গ্রামে ছিল এক দুষ্ট ছেলে রাতুল। তার কাছে ছিল খাবলু নামের একটা ছাগল। রাতুল তাকে কম খাবার দিত আর বলতো, তোকে শুধু শুধু বসে খাওয়াচ্ছি, কিন্তু লাভ তো কিচ্ছু পাচ্ছি না। তার চেয়ে আগামীকাল তোকে কসাইয়ের কাছে বিক্রি করে দেব, তাতে করে হাতে কিছুটা টাকা আসবে, আর তোর সেবা যত্ন করে হাড় মাংস ক্ষয় হবে না। হি হি হি, শুধু লাভ আর লাভ।
কিন্তু মালিক, আমি তো আপনার অনুগত ছাগল, দয়া করে আমাকে কসাইয়ের হাতে তুলে দেবেন না।
কোনো লাভ নেই রে, আমি কালে তোকে কসাইয়ের হাতে তুলে দেব। এখন বরং যাই, গিয়ে কসাইয়ের সাথে এই বিষয়ে কথা বলে আসি। দুষ্ট রাতুল চলে যাচ্ছে। খাবলু তাকে দেখছে, তার মনটা খারাপ হয়ে গেল। সে নিজে নিজেই বলতে লাগলো,
এত বছর মালিকের অনুগত থেকে কোনো লাভ হলো না, এখন আর এখানে থেকে কোনো লাভ নেই। তার চেয়ে বরং আমি এই গ্রাম ছেড়ে পালাই। বলা তো যায় না দুষ্টু মালিক কখন ঘরে বন্দি করে দেয়।
খাবলু গ্রাম থেকে হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে আসলো। আর কিছুটা দূরে ডোরাবাঘ হেঁটে এদিকে আসছে দেখে সে ভয়ে এক পাশে চলে গেল আর নিজের মনে বলতে লাগলো,
ওরে বাপরে, এ তো দেখছি সাক্ষাৎ মরণ রে। এই বাঘের সামনে পড়লে এক্ষুনি তো প্রাণটা যেত।
এরপর ডোরা বাঘ চলে যাওয়ার পর সে আবার হাঁটা শুরু করলো। আর দেখতে দেখতে অনেকটা সময় কেটে গিয়ে খাবলু একটা গাছের নিচে বসে বিশ্রাম নিতে শুরু করলো। আর সেই পথ দিয়ে ডাবলু ফিরল ঘরে। তখন ডাবলু তাকে দেখে বলল,
কি গো ছাগল ভাইয়া, তুমি এই অরণ্য জঙ্গলে একা বসে আছো কেন? জানো না এখানে যে বড় বড় ভয়ঙ্কর প্রাণীরা আছে?
তা জানি বই কি, তবে ভাই হয়েছে।
খাবলু এখানে তার সব দুঃখের কথা ডাবলুকে জানালো। ডাবলু বলল,
তাহলে তো ভাইয়া তোমার খুব কষ্ট। তবে এই জঙ্গলে একা ঘুরে বেড়ালে তো বিপদ।
হুম ভাই, কিছুক্ষণ আগে তো মরি মরি করেও প্রাণে বেঁচে গেছি।
বলো কি গো ভাই, তাহলে তো খুব চিন্তার বিষয়। তুমি বরং একটা কাজ করো,
কি কাজ?
আজ রাতটুকু আমাদের বাসায় থেকে যাও।
ডাবলুর কথায় খাবলু রাজি হলো। আর দুজনে হাঁটতে হাঁটতে তাদের থাকার জায়গায় চলে আসলো। খাবলু সেখানে ডোরাকে দেখে বলল,
ওরে বাপরে, এ শিয়াল, তুমি আমাকে কার কাছে নিয়ে আসলে? ওহ বুঝেছি, এটা বুঝি একটা ফাঁদ।
ফাঁদ না ভাইয়া, ওর নাম ডোরা। ও বাঘ হলেও পশুদের মাংস খেতে তাদের শুধু শুধু মারে না, বুঝলে?
হ্যাঁ ভাই, আমি বাঘ হলেও ভালো বাঘ। আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি নির্ভয়ে এখানে থাকতে পারো।
ডাবলু ও ডোরার কথায় খাবলুর কিছুটা ভরসা হলো আর রাতটা সেখানে থাকার জন্য রাজি হয়ে গেল। ওইদিকে রাতুল রাস্তা দিয়ে বাড়ি ফিরছে আর বলছে, যাই জলদি বাড়ি গিয়ে ওই আপদটাকে বন্দি করে রাখি, কাল সকালে কষা এসে নিয়ে যাবে, সাথে কিছু মাল করিও পাওয়া যাবে। এরপর দেখতে দেখতে রাতটা কেটে গিয়ে পরের দিন সকাল হলো। আর রাতুল বাড়িতে বসে ভাবছে, গতকাল বাড়িতে এসে ছাগলটাকে পেলাম না, রাতেও তো বাড়িতে ফিরল না, না যাই আমি বরং একটু জঙ্গলের দিকে খুঁজে দেখি, বলা তো যায় না ওই দিকে গিয়ে লুকিয়ে আছে কিনা, বসজারটাকে না পেলে তো টাকাগুলি লস হবে, যাই জলদি যাই। রাতুল হাঁটতে হাঁটতে জঙ্গলে চলে আসলো। আর এদিকে ডোরা ও ডাবলুর সাথে খাবলুর বেশ ভাব হয়ে গেল। তখন রাতুল সেখানে এসে বলল, ওরে পাজে ছাগল, তুই এখানে? আর আমি রাত থেকে তোর চিন্তায় ব্যাকুল হয়ে আছি। চল এবার জলদি চল, আমি তোকে বিক্রি করে দেব, জলদি চল।
রাতুলের কথা শুনে ডোরা তখন এগিয়ে এসে বলল,
ও, তুই তাহলে সেই কৃষক যে কিনা তোর অনুগত ছাগলকে বিক্রি করে দিচ্ছিস। দাঁড়া, এখন তোর গাঁটটা মটকে দেই।
ওরে বাবা, এটা কি হলো?
খুব মজা হবে, অনেক দিন ধরে মানুষের মাংস টেস্ট পাই না, আজ জমিয়ে খাদন হবে।
ও বাবা গো, এই তোমরা আমাকে মেরো না।
তুই তোর ছাগলের প্রতি দয়া দেখাচ্ছিস না, তবে আমরা কেন দয়া দেখাবো তোর ওপর?
এত কথা কিসের, চলো কাজ শুরু করি।
ডোরা ও ডাবলুর কথায় রাতুলের কলেজার পানি শুকিয়ে কাঠ। তখন খাবলু সামনে এসে বলল,
বন্ধুরা, তোমরা তাকে ছেড়ে দাও। হাজার হলেও সে আমাকে ছোট থেকে বড় করেছে, তোমরা ওকে মেরো না।
দেখছিস তোকে বাঁচানোর জন্য কিভাবে আকুতি করেছে।
আমার ভুল হয়ে গেছে, আসলে আমি লোভে পড়ে এমনটা করেছিলাম, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আর এই শিমুল, তুই আমাকে মাফ করে দে। আর চল, আমি তোকে আমার সাথেই রাখবো, আর কখনো বিক্রি করব না রে। অবশেষে খাবলু খুশি মনে বন্ধুদের থেকে বিদায় নিয়ে রাতুলের সাথে চলল। আর ডোরা ও ডাবলু তাকে খুশি মনে বিদায় জানালো। তবে যাওয়ার আগে খাবলু কথা দিয়েছিল সে প্রায় বনে এসে তাদের সাথে দেখা করে যাবে। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লেগেছে তা জানাতে ভুলবে না। নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।